জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়ে বেশি আদর করে বিশ্বাহ ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল ও দবা সাইবা একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কুলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আসর নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে চুন কালিমা কৃষ্ণা একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতি আব্দুল মুতালেব আমি আব্দুল মুতালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতি না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না নাই এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মহেম্মে দু রসুনুল্লাহি ওল্লাহবীন আহুশিন্দ ওয়াল কুফর রোহাম উ বাইনাহুম কোরআন আমাদের বলে তোমাদের প্রিয়নবীর প্রথম পরিচয় তিনি রসুল্লা সাল্লাল্লাহ ওয়া আলাইহি হুয়াসাল্লাম তিনি হলেন আল্লাহ রসুল তার সাথে যারা থাকে তারা কাফের দেড়ের ব্যাপারে বাজর কঠোর মুমিনদের ব্যাপারে পুষ্পকমল সুবহানাল্লাহ পড়ে আবার কুরআন বলে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খলত মিন ক্বাবলিহি রসুল মুহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে রকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিক না তাহলে কুরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নাম্বার পরিচয় আমার নবীর এক নাম্বার পরিচয় জোরে বলেন এক নম্বর পরিচয় তিনি রাসূল উল্লাহ আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসূল পরিচয় দিতেও লঞ্চাবোধ করতেন তিনি নিজেকে রাসূল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সোমানুল্লাহ কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসুল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লাহ রসুল আমি আল্লাহর বান্দা তারপরে রাসুল সুহান আল্লাহ ইন্নি আবদুল্লাহ রসুল আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসূল আমরাও যখন আত্মা হিয়া তু পড়ি শাহাদা যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদান একটা হলো আব্দুহু আর একটা রসুল তিনি আল্লাহর আব্দ গোলাম দাস আবার তিনি রেসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ আল্লাহর কাছে দোয়া করতেন কাপ্তার বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাসিয়েতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ছাকুনি মারলে আমি बाएं সুবহানাল্লাহ পড়বেন না কি বিনোই রাসূল তারপরে ওইটা সেকেন্ড পজায়ে বলতেন আগে বলতেন ইন্নী আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম ও এবং আল্লাহর রাসূল সুবহানাল্লাহ পড়েন তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসূল উল্লাহ আওয়াজ করে বলেন তিনি কী ছিলেন মোহাম্মদুন রসূল উল্লাহ এটা কোরানের ভাষ্য আমার সাথে সাথে বলেন মোহাম্মদুন রসূল উল্লাহ মোহাম্মদ সাসলাম হচ্ছেন আল্লাহ রসুল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কা আর এক ডাইমেনশনে তিনি রসূল কা তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রসূল উল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি। এবার কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসুল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বল কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নবী ইজ দ্য লাস্ট মেসেঞ্জার আদম আলাইহিসাল্লাম থেকে আরম্ভ করে ঈস আলাইসাল্লাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তালা বিশ্বনবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোনো নবী আসবে ওনার পরে আর কোনো রাসূল আসবে না এজন্য কোরান বলে মা কানা মুহাম্মাদুন আবা احدিম মির রিজালিকুম ওয়া লাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন খাতামান নবীন হিজ দ্য লাস্ট মেসেঞ্জার শেষ নবী তার কোনো কোন নবী নাই তারপরে কোনো রাসূল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ

আমার নবী যা করত নবীরেও কপি করত ফলো করত আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই কে ও এরকম করত লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন ওটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব ওরালাকার যে বাচ্চার মাথায় হাত বুলায় দিলে চুল বড় হতে দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদকটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নববতের দাবি করল খবর আছে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তিনি হলেন خاتমুন নবিকিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলছেন লা নবীয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে লাউ বাদি নবীুন লা কানা আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রসুন দেবে না বলনি দেবে নাম বলনি দেবে না হাম যতারি খালি দেবী জোয়ো মো প্রভু তুমি বলেছো রসুন দেবে না বলনি দেবে না মো বলনি দেবে না হাম যতারি খালি দেবী জোয়ো প্রভু তুমি বলছো রাসুল দেবে না রাসূল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসূল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সুবহানাল্লাহ পড়ে আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবী চমৎকার এক হাদিস বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়া ইমিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ থাতানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথন গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ডুবে সুবানলা কইতে বললেন না বিষ্ণুই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মত যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে সে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো ক্ষুত নাই একটা